আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো এন্ড তোমাদের দয়া আলহামদুলিল্লাহ টাকলা বাবাও ভালো আছে। তো তোমরা আমার চ্যানেলটিকে অনেকে জানো না, তো অবশ্যই জানবে আজকে এই ভিডিওটা দেখলে। তো আমার এই চ্যানেলে ফানি থেকে ডায়মন্ড টপ আপ করা, খুব কম দামে ডায়মন্ড টপ আপ করা এবং টুর্নামেন্ট খেলে টাকা ইনকাম করা সব রকমের ভিডিও দেওয়া হয়, চাইলে সেগুলো তোমরা দেখতে পারো। এন্ড আজকে ভিডিওটা তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে। আজকে আমি যে অ্যাপসটির কথা বলতে যাচ্ছি, এই অ্যাপসটিকে তোমরা অনেকে জানো। এই অ্যাপসের সম্পর্কে আমার আগে একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, কিন্তু এই অ্যাপসে এখন 50% উইকলি অফার চলতেছে। তো এই অ্যাপসটির নাম হচ্ছে পিপো বাজার। এখানে তোমরা উইকলি একবারে কম দামে পেয়ে যাবে। একটা উইকলি ৮৫ টাকা অ্যান্ড দুইটা উইকলি 135 টাকা হলে পেয়ে যাবে। তো এই অফার দিয়ে সবসময় দেওয়া হয় না, কিন্তু এখন এই অফারটি চলতেছে। তো তোমরা যদি এই পিপো বাজার অ্যাপসে ডায়মন্ড টপ আপ করো, কোনো রকম টাকা স্ক্যাম হবে না। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে একবার করে দেখতে পারো। তো গাইস, ভিডিওটা সবাই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবে, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Let's go.
তো এই সাইটটি পাওয়ার জন্য তোমরা গুগলে এসে সার্চ করতে পারো pipobazar.com, pipobazar.com, pipobazar.com লেখার সাথে সাথে তোমাদের এই সাইটটি এসে পড়বে। অথবা তোমরা প্লে স্টোর এসে pipobazar.com লিখে সার্চ করতে পারো। pipobazar.com লেখার সাথে সাথে তোমাদের এই অ্যাপসটি সামনে উপরে চলে আসবে। তো অ্যাপসটি আমার ইনস্টল করা আছে, তোমরা অবশ্যই ইনস্টল করে নিও। তো অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট অন, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে আবারই। তো এখানে দেখতে পাচ্ছ সাইন আপ উইথ গুগল, তো এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিছু অনেকটা লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে তোমাদের জিমেলটি শো হবে, তোমাদের ফোনে যত জিমেল আছে, তো তোমরা যে কোনো একটা জিমেল সিলেক্ট করে নিবে। কন্টিনিউ একটা অপশন দেখতেছো, এখানে ক্লিক করে দিবে। তো আবার কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার সাথে সাথে দেখতে পারবে তোমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। তো পিপো বাজারে উইকলি কম দামে চলতেছে, অফার চলতেছে। তো সেই অফারটি তোমাদেরকে আজকে আমি দেখাবো। তো এখানে দেখতে পারতেছো স্কাবু এন্ড গেমিং তালহা, এটা তাদের একটা অ্যাপস। এখানে তোমাদের কোনো স্ক্যাম হবে না। তো এখানে তোমরা নিরাপদে ডায়মন্ড টপ আপ করতে পারবে। তো উইকলি অফারটি নেওয়ার জন্য একটু নিচে স্কিপ করবে এবং এই অ্যাপসে তোমরা এখানে ফ্রি ফায়ার ক্লিক করে এখান থেকে তোমরা ডায়মন্ড টপ আপ করতে পারবে। তো এখন তোমাদেরকে আমি দেখাবো তোমরা অফারটি কোথায় পাবে। তো একটু নিচে স্কিপ করবে। স্কিপ করে আসলে যে এখানে দেখতে পারবে উইকলি ডিসকাউন্ট, তো এই দেখতে পারতেছো ডিসকাউন্ট উইকলি, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো তোমাদেরকে এখন কি করতে হবে, তোমরা বিকাশ, নগদ, রকেট চালিয়ে তোমরা এগুলো দিয়ে তোমরা পেমেন্ট করতে পারবে।
তো তোমরা যদি চাও একটা উইকলি, বা দেখতে পাচ্ছ এখানে একটা উইকলি ৮৫ টাকা এন্ড দুইটা উইকলি 135 টাকা। তো উইকলিটি নেওয়ার জন্য আমি একটা উইকলি নিয়ে দেখাইতেছি তোমাদেরকে জাস্ট কিভাবে তোমরা উইকলি নিবে। উইকলিটি নেওয়ার জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ উপরে ইন্টার প্লেয়ার আইডি, তোমাদের ফ্রি ফায়ার আইডি কোডটা এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পরে যেখানে দেখতে পাচ্ছ পিপো বাজার, তো এটা সিলেক্ট করে দিবে। সিলেক্ট করার পরে যেখানে দেখতে পাচ্ছ অ্যাড মানি, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস হবে আবারই। তো এখানে লিখছে ইন্টার অ্যামাউন্ট, তো অবশ্যই তোমরা অ্যামাউন্ট যেহেতু আমি একটা উইকলি নিচ্ছি জাস্ট আমি ৮৫ টাকা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিছুক্ষণ আবার একটু লোডিং নিচ্ছে। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে যেখানে দেখতে পারতেছো বিকাশ নগদ রকেট, তো তোমরা কিসে পেমেন্ট দিতে চাইতেছো? তোমরা যদি বিকাশে পেমেন্ট দিতে চাও তো বিকাশটি সিলেক্ট করে নিবে। তো আমি বিকাশটি সিলেক্ট করে নিলাম। যেখানে দেখতে পাচ্ছ আবার একটা ইন্টারফেস শো হয়েছে, তো এই লেখা আছে your bKash account number. তো তোমাদের বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিবে। বসিয়ে দেওয়ার পরে যেখানে দেখতে পাচ্ছ কনফার্ম, তো এখানে ক্লিক করে দিবে। ক্লিক করার পরে তোমাদের ফোনে একটি কোড যাবে ওটিপি, সেই কোডটি দিয়ে দিলে এখানে ৮৫ টাকাটি অ্যাড হয়ে যাবে এবং সেই টাকাটি কিছুক্ষণের ভিতরে অ্যাড হয়ে যাবে সাথে সাথে। তো ওটি অ্যাড হওয়ার পর তোমরা এখন কিভাবে সেই উইকলিটি নিবে তোমাদেরকে দেখাইতেছি। তো আমার অ্যাকাউন্টে টাকা নেই, জাস্ট তোমাদেরকে আমি দেখাইতেছি এখন।
তোমরা আবারও আগের জায়গায় আসবে।
তো উইকলিটি নেওয়ার জন্য তোমরা যেখানে দেখতে পাচ্ছ পিপো বাজার, তো পিপো বাজার আবার সিলেক্ট করবে এবং উপরে তোমাদের একটা প্লেয়ার আইডি আবার দিয়ে দিও, চাইতে পারে আবার। তো এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যেখানে দেখতে পাচ্ছ বাই নাও, যে একটা এখানে বাই নাও একটা অপশন দেখতে পাচ্ছ, তো এটাতে ক্লিক করে দিবে। ক্লিক করার সাথে সাথে কিছুক্ষণের ২০ সেকেন্ডের ভিতরে তোমাদের টাইমটি অ্যাড হয়ে যাবে। তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা একটা টপ আপ করে দেখতে পারো ৮৫ টাকায়। তো এইভাবে তোমরা উইকলি নিতে পারবে। তো এখন উইকলি অফার চলতেছে, তার জন্য কিছুক্ষণ দিনের জন্য এই অফারটি চলবে, পরে আর উইকলি অফারটি তোমরা আর পাবে না। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খোদা হাফেজ সবাইকে।